সম্পর্কে আর চারা গাছে অনেকটা মিল আছে জানেন। চারা গাছ যেমন বেশি জল দিলেও বাঁচে না, আবার কম জল দিলেও বাঁচে না। ঠিক সম্পর্ক বেশি যত্ন করলেও টেকে না, আবার অবহেলা করলেও টেকে না। এই যে সম্পর্ক, সেটা মা সন্তান হতে পারে, বন্ধুত্বের হতে পারে, কিংবা ভালোবাসা মানুষের সাথে হতে পারে। কি করে সুন্দর করে রাখবো, আজ সেই নিয়েই কথা বলবো। এই ক্ষেত্রে আমরা পাঁচটা এ ইউজ করতে পারি। হ্যাঁ, পাঁচটা এ। নাম্বার ওয়ান, অ্যাটেনশন। ঠিক প্রপার অ্যাটেনশন দেওয়া। ছোটবেলায় ধরুন বাচ্চাদের বেশি অ্যাটেনশন দিতে হয়, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে অ্যাটেনশনটা কমিয়ে আনতে হয়। আমি একটা মাত্রা ঠিক করে অ্যাটেনশনটা দেব, কখন বেশি দরকার, কখন কম দরকার। Number two, acceptance. অন্যদিকের মানুষটাকে ফুললি অ্যাকসেপ্ট করে নেওয়া। সে মানুষটার মধ্যে অনেক ফ্লস থাকতে পারে, অনেক নেগেটিভিটি থাকতে পারে, তা আমাদের সবার মধ্যেই আছে। আমরা যদি আরেকজনকে ভালোবাসি, তাকে ফুললি অ্যাকসেপ্ট করে নেব। নাম্বার থ্রি, অ্যাপ্রিসিয়েশন। সম্পর্কে একটু একটু প্রশংসা। সন্তানের ক্ষেত্রে হলে ও ভালো কাজ করলে একটু জড়িয়ে ধরা, ভালোবাসা মানুষের যদি ড্রেসটা ভালো হয় তাকে একটু বলা যে আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। চার নম্বর, অ্যাফেকশন। একটু আদর দেখানো, একটু আদর করা, একটু প্রকাশ করা। সন্তানের ক্ষেত্রে হলে জড়িয়ে ধরা, ভালোবাসার মানুষের হাতটা জড়িয়ে ধরা। আর সবশেষে থাকছে অ্যালাউইং। সম্পর্কের ক্ষতি না করে সে যদি তার মতো কিছু একটা করে, তাকে করতে দেওয়া দরকার, অ্যালাউ করা দরকার। কন্ট্রোলিং থেকে আমাদের একটা সিকিওর সম্পর্কে নিয়ে আসতে হবে। এবং সম্পর্কের ক্ষেত্রে যেটা ভীষণ দরকার সেটা হচ্ছে একটা ব্যালেন্স মেনটেন করা। তাহলেই কিন্তু আমাদের সম্পর্কগুলো যার সাথেই হোক না কেন সুন্দর ও সতেজ থাকবে। নমস্কার।